আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে এই যে সকাল সকালে কিন্তু রওনা দিছি পিঠা খাবার নিকে। হ্যাঁ, গাড়ি টাড়ি বাই করে নিয়ে গেছি পিঠা খাবার নিকে, কারণ বর্মা হতে পিঠা বানাইছে, বড় পাইছিল সকালে আইসে এরা দাওয়াত দিতে গেছে। তো ওখানে বলে যাই হ্যাঁ এখন পিঠা খাবার নিয়ে গেছি। গাড়ি নিয়ে এক লাইনে আমার মেয়ে ছোট বোন আছে দুইজনে। তো গেতে গেতে কিন্তু রাস্তার মধ্যে মেলা দূর, মেলাখানি পথ, তো অপলয় দূর, বেশি দূর না। পিঠা কিন্তু সেরকম স্বাদ হয়েছিল, আর পিঠা কিন্তু হক্ত হক্ত আছিল। হ্যাঁ, ওরকম কিন্তু স্বাদ হয়েছিল না, কিন্তু স্বাদ হয়েছিল মোটামুটি নর্মালি। আর যেটা মিঠা দিছিল সেরকম কিন্তু মিঠা দিছিল পিঠার মধ্যে। হ্যাঁ, তারপর ওখান থেকে পিঠা টিঠা খাই হ্যাঁ ওই যে বাইসা ফেরা ওই যে উমরা যে খেত কিনছে, বিটা কিনছে বাড়ির, ওখানে আইছিলাম। ওখানে বলে একদম মেলা দিয়ে বন্ধু বন্ধু পাইলাম, ওখানে এবার সেলফি টেলফি উঠলাম। ওঠার পরে কিন্তু মেলা ওখানে আড্ডা করার পরে আমি ফেরা গেছিলাম নদীর কান্দায়। ওরা কিন্তু বিশ্বাস করতেছে না যে আমি ভিডিও বানাই। রাস্তা মোটামুটি ভালোই আছে, হ্যাঁ, অত খারাপ না। আর হেলমেটটা খেয়েছি যাতে গোবর ভিডিও বানালাম নি, মেয়ে কিন্তু চা থাকে, আর আমার কিন্তু সেরকম শরম করে, সেই জন্য কিন্তু আমি হেলমেটটা নিয়ে আসি নাই। নিয়ে আসলে অবশ্যই ভালো হইলো নি ভিডিও। হেলমেট থুয়ার সাথে আপলোড ইয়ে হয়ে গেছে। আর এই যে হ্যান্ড গ্লাস কিন্তু পুরানো হয়ে গেছে, প্লাস তিন বছর ধরে আমি একটাই হ্যান্ড গ্লাস ইউজ করতেছি।
Three-year-old hand gloves.
আর আগামী মোটামুটি সামনে একটা কিনবো হ্যান্ড গ্লাস ইনশাল্লাহ। তো আপনারা যদি সাপোর্ট করেন এরকম, আর কমেন্ট করে কন আমি কীভাবে হ্যান্ড গ্লাস কিনবো, ফুল কিনবো না হাফ কিনবো। বর্তমান কিন্তু হাফই চালাতেছি, হাফ কিনছিলাম অতি ফার্স্টেই, তো হাফ চালাতেছি এখন। যদি বেশি কমেন্ট হয় কমেন্টের উপরে ডিপেন্ড ব্যক্তি করে কিন্তু আমি কিনবো ইনশাল্লাহ। তো যাই ওরা ওরা কিন্তু খারাপ হয়েছে আমার দিকে, তো দেখা যাচ্ছে ওখানে যাই রে, ঠিক আছে, টাটা। ছিলাম কয়জন? ছয়জন, সাতজন, আটজন, নয় জন মানুষ হইলাম, নয় জন মানুষ হইলাম, নয় জন। গাড়ি আছে দুইটা। হ্যাঁ, তাহলে কেউ যাইবো গাড়ি কোনছে? তাহলে আপনারা কোনছে? মানুষ হইলাম নয় জন, গাড়ি হয়েছে দুইটা, তাহলে মানুষ আর কোনতে যাবো? আর দেখেন এই যে আরেকজনকে থুয়েলাম ফেলা, কিন্তু আমার আমারই ফেরা হয়েছে, আসা লাগবো।
দুই মিনিট হ্যাং না তুমি।
এ তাহলে এরকম কষ্ট হয়ে যায়, আমারই ফেরা আসা লাগবো। এই আপনি এখানে এটা যান, আমি আসতেছি, ঠিক আছে? আমি তো আসবো, চিন্তা করেন আপনি। আর এই যে বস্তাকে বলে আসতেছি, হ্যাঁ, দিয়া দিলাম বলকে, অসুবিধা নাই। হ্যাঁ, ওই যে খামারি খামারি। আর তারপরে কিন্তু ওখানে ওরা মেলা আড্ডা করার পরে আর এমনি কিন্তু সর্ষের একটা ভিউ আসলো, ওইরকম কিন্তু সুন্দর, ওইরকম ভালো দেখাতেছে, কি কমু আর অসাধারণ। যে বইলা বুঝাতে পারতেছি না যে কিরকম সুন্দর দেখাতেছে। ওরা কিন্তু পোস্ট মারতেছে সেরকম ভাবে। হ্যাঁ, কয় যে আমার বয়স ভালো না, ওরা আরো কত কথা কইলো, মেলা আসা আসি হয়েছে, মেলা ইডি হয়েছে না, কিন্তু সব ফেসবুকে রিলস আপলোড করা হবে ওটা। আর ওখান থেকে কিন্তু আমি এখন জামগা বাড়িতে, কারণ গাড়ি নিয়ে গেছিলাম দুইটা, একটা আমার গাড়ি আর একটা হলো আমার বড় বড় ভাইয়ের গাড়ি হরজত আলীর। ওতে কিন্তু বাড়িতে নাই বর্তমান, ওতে আছে কাজে গেছে, কেরালা কাজে গেছে। ওখানে মেলা আড্ডাটা করার পরে তারপরে ওই যে বাড়িতে গেছিলাম, বাড়িতে যাই হ্যাঁ ইটি করলাম। আর এই যে বন্ধুটা কিন্তু সেরকম ভাব দিতেছে যে আমার বড় মোবাইল আছে, কিন্তু মোবাইলটা হলো আর মা, বুঝছেন। আর এই যে এমবুরা যেটা সর্ষের ভিউ অসাধারণ, কি কমু আর বইলা বুঝাতে যাবো না, লাখ টাকার ভিউ একবারে। হ্যাঁ, তবে হন থেকে ফেরা ঘুরে আসি, হ্যাঁ কিন্তু ফেরা আমার গাড়িতে আইছিলাম, আইসা হেরা বাইসা বেগ ওগরে ফেরা বাড়িতে থুয়ে আসলাম, থুয়ে আইসা কিন্তু আমি বাড়িতে গেতেছি এখন, কারণ মেলা হানি ঘুরছি আর ঘুরবার চাই না। ওই যে বাইসা পাশে।